আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আমরা জীবনে কত কিছু চাই, কত কিছু কল্পনা করি, কিন্তু সব সময় সেই জিনিস পাই না? বরং আমরা যা আশা করিনি সেটাই কোনো একদিন আমাদের জীবনে এসে পড়ে। তখন মনে হয়, এটা কেন ঘটল, এটা কেন আমাকে দেওয়া হলো? কিন্তু গভীরভাবে দেখলে বোঝা যায় আল্লাহ কখনো ভুল করেন না। তিনি সবসময় জানেন আপনার জন্য কখন কোন জিনিসটা প্রয়োজন। আজ আমরা বুঝব আল্লাহ যা পাঠান তা কখনোই কাকতলীয় নয়, বরং তা আসে তখনই যখন আপনার জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয়। এক, দেরি নয়, সঠিক সময়। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি, আমি এত দোয়া করছি, কেন আল্লাহ শুনছেন না, কেন আমার সমস্যার সমাধান হচ্ছে না? কেউ হয়তো চাকরির জন্য বারবার চেষ্টা করছেন, কেউ হয়তো বিয়ের জন্য প্রার্থনা করছেন, কেউ হয়তো সন্তান কামনা করছেন, আবার কেউ হয়তো জীবনের কোনো বড় সমস্যার সমাধান খুঁজছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অনেক সময় মনে হয় আল্লাহ যেন নীরব, কিন্তু আসলে আল্লাহ কখনোই নীরব নন। তিনি সব কিছু শোনেন, সব কিছু দেখেন, আর সবচেয়ে ভালো জানেন কোন সময়টা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। তার দেরি করা মানে কখনোই প্রত্যাখ্যান করা নয়। তার দেরি আসলে প্রস্তুতির সময়। তিনি চান আপনার মন, আপনার আত্মা, আপনার ঈমান সব কিছু এক নির্দিষ্ট স্তরে পৌঁছাক, তারপর তিনি আপনার দোয়া কবুল করুন। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ কখনও তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। সূরা আল ইমরানের নয় নম্বর আয়াতে। তাহলে প্রশ্ন আসে, যদি আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ না করেন তবে কেন এত দেরি? উত্তর হল, যা আপনি এখন চাইছেন সেটি হয়তো এখন আপনার জন্য কল্যাণকর নয়। হতে পারে আপনি মানসিকভাবে প্রস্তুত নন, বা আপনার জীবনের অন্য কোনো অধ্যায় এখনও শুরু হয়নি। হতে পারে সেই জিনিসটি এখন পেলে সেটি আপনাকে অহংকারী করে তুলবে, অথবা ভবিষ্যতে আরও বড় বিপদের দরজা খুলে দেবে। তাই আল্লাহর দেরি আসলে আপনাকে বাঁচানোর এক বিশেষ উপায়। ভাবুন তো, যদি একটি কৃষক বীজ বপন করার সাথে সাথে ফল চাইতে থাকে, সেটা কি সম্ভব? অবশ্যই না। প্রথমে মাটি চাষ করতে হয়, তারপর বীজ বপন করতে হয়, জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। সময়, ধৈর্য আর যত্ন ছাড়া সেই বীজ কখনো ফল দেবে না। কিন্তু একবার সঠিক সময়ে ফল এলে সেটি হবে মিষ্টি, পরিপূর্ণ আর টেকসই। ঠিক তেমনি আপনার জীবনের প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্বপ্ন এক একটি বীজের মতো। আজ হয়তো সেই বীজ মাটির নিচে ঢাকা পড়ে আছে, বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কোনো ফল নেই। কিন্তু আসলে ভেতরে ভেতরে পরিবর্তন হচ্ছে, শিকড় তৈরি হচ্ছে, শক্তি সঞ্চিত হচ্ছে। আর যখন সঠিক সময় আসবে, আল্লাহর অদৃশ্য পরিকল্পনা প্রকাশ পাবে। তখন আপনি বুঝবেন, আল্লাহ আমাকে কখনো অবহেলা করেননি, তিনি শুধু অপেক্ষা করেছিলেন সঠিক সময়ের জন্য।
তাই হতাশ হবেন না। যখন কিছু দেরিতে আসে, তখন ভাববেন এটি আপনার জন্য শাস্তি নয়, বরং রহমত। কারণ আল্লাহ কখনোই আগে বা পরে দেন না, তিনি দেন ঠিক তখনই যখন সেটি আপনার জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। দুই, দুঃখের আড়ালে প্রয়োজনীয় শিক্ষা। ভাই ও বোনেরা, আমাদের মনে হয় সুখ মানেই আল্লাহর রহমত আর কষ্ট মানে আল্লাহর শাস্তি, কিন্তু আসল সত্যটা অনেক গভীর। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে যা পাঠান তা সুখ নয়, বরং কষ্ট। তখন আমাদের বুকের ভেতর থেকে প্রশ্ন বেরিয়ে আসে, হে আল্লাহ, কেন আমি? কেন আমাকে এত ব্যথা দিলেন? কেন আমার জীবন এভাবে ভেঙে গেল? কিন্তু আপনি কি জানেন, এই দুঃখ, এই কান্না, এই ভাঙা স্বপ্ন সবকিছুই আসলে আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ জানেন আপনার হৃদয়ে এমন কিছু অহংকার জমে আছে যা না ভাঙলে আপনি কখনোই বিনম্র হতেন না। তাই হয়তো তিনি আপনাকে ব্যথা দিলেন যাতে আপনার অহংকার ভেঙে যায়, আপনার চোখ অশ্রুতে ভিজে যায়, আর আপনার হৃদয় নরম হয়ে আল্লাহর দিকে ফিরে যায়। হয়তো এই কষ্টই আপনাকে ধৈর্য শিখাচ্ছে। আপনি যদি কখনো কষ্ট না পান, তাহলে ধৈর্য বলতে কি বোঝায় তা বুঝবেন কিভাবে? যেমন একজন ছাত্র যদি কখনো পরীক্ষার মুখোমুখি না হয়, তবে তার জ্ঞান যাচাই হবে কিভাবে? তেমনি একজন মুমিনের ধৈর্য যাচাই হয় কষ্টের মাধ্যমে। আর ধৈর্যই হল সেই দরজা যার মাধ্যমে জান্নাতের সবচেয়ে উঁচু মর্যাদাগুলো পাওয়া যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে বিপদে ফেলেন। বোখারি। এর মানে কি জানেন? এর মানে হল, যখন আপনার জীবনে কষ্ট আসে তখন বুঝবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, কারণ তিনি জানেন আপনি সেই কষ্ট সহ্য করার ক্ষমতা রাখেন। আর এই কষ্টই আপনাকে বড় করবে, আপনাকে প্রস্তুত করবে, আপনাকে এমন কিছু শেখাবে যা সুখ কোনোদিন শেখাতে পারবে না। একবার ভেবে দেখুন, যদি আপনি কখনো দুঃখ না পেতেন তবে কিভাবে জানতেন আসলেই কারা আপনার সত্যিকারের বন্ধু? কে শুধু হাসির দিনে আপনার পাশে থাকে আর কে আপনার অশ্রুর দিনে আপনাকে ধরে রাখে? আসলে কষ্টই আপনাকে দেখায় কোন মানুষ আপনাকে ছেড়ে যাবে আর কোন মানুষ শেষ পর্যন্ত আপনার হাত শক্ত করে ধরে রাখবে। তাহলে কি কষ্ট শত্রু? না, কষ্ট আসলে এক অদৃশ্য শিক্ষক। সে শেখায় ধৈর্য, বিনয়, ঈমান, দোয়ার শক্তি আর আল্লাহর উপর ভরসা। তাই কষ্টকে ঘৃণা করবেন না, কষ্টকে অভিশাপ মনে করবেন না, বরং এটিকে একটি সেতু মনে করুন যা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। তিন, হারানো জিনিস ও রহমত। ভাই ও বোনেরা, জীবনে সবচেয়ে বড় আঘাতগুলোর একটি হল হারানো। কখনো আমরা হারাই প্রিয় মানুষকে, কখনো হারাই জীবনের বড় কোনো সুযোগকে, কখনো হারাই অর্থ সম্পদ, আবার কখনো হারাই সেই ভালোবাসাকে যেটির জন্য আমরা স্বপ্ন বুনেছিলাম পুরো জীবন জুড়ে। তখন আমাদের বুক ফেটে কান্না আসে, আল্লাহ কেন, কেন আমাকে থেকে এইটা কেড়ে নিলেন? কেন তিনি আমার জীবনের এত বড় অংশ ভেঙে দিলেন?
কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ সব জানেন, আমরা জানি না। আমরা দেখি শুধু আজকের দিনটা, কিন্তু আল্লাহ দেখেন আগামীকাল, দেখেন পুরো ভবিষ্যৎ। আপনি যে মানুষটিকে আঁকড়ে ধরেছিলেন, সে হয়তো আপনার জীবনে একদিন আপনাকে ধ্বংস করে দিত। আপনি যে সুযোগটি হাতছাড়া করলেন, সেটি হয়তো আপনাকে অন্যায় পথে নিয়ে যেত। আপনি যে সম্পদ হারালেন, সেটি হয়তো আপনার হৃদয়কে কঠিন করে দিত, আপনাকে দূরে সরিয়ে দিত আল্লাহর থেকে। তাই আল্লাহ তার অসীম রহমতে আপনাকে সরিয়ে দেন সেই জায়গা থেকে। হয়তো এখন আপনার মনে হচ্ছে এটি এক ধ্বংস, কিন্তু একদিন আপনি পেছনে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো কিছু পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য মন্দ। সূরা বাকারা দুইশো ষোলো। এই আয়াতটি যেন আমাদের মনে করিয়ে দেয়, আমাদের পছন্দ আর আল্লাহর সিদ্ধান্ত কখনো এক নাও হতে পারে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত সবসময় কল্যাণকর, যদিও তা প্রথমে আমাদের চোখে দুঃখের মতো মনে হয়। আপনি কি খেয়াল করেছেন, যখন ছোট শিশুদের কাছ থেকে মায়েরা বিপজ্জনক খেলনা কেড়ে নেন, তখন শিশুটি কান্না করে, ভেবেও পায় না কেন মা এত নিষ্ঠুর হল। কিন্তু আসলে মা সেই খেলনাটি কেড়ে নিচ্ছেন ভালোবাসা থেকে, কারণ সেটা শিশুর জন্য ক্ষতিকর। তেমনি আল্লাহও আমাদের জীবন থেকে কিছু কেড়ে নেন, আর আমরা তখন কাঁদি, ভেঙে পড়ি, অভিযোগ করি, অথচ আল্লাহ তা করেন শুধুমাত্র আমাদের রক্ষা করার জন্য। তাই ভাই ও বোনেরা, আজ যদি আপনি কিছু হারিয়ে থাকেন, হতাশ হবেন না। হতে পারে সেটিই ছিল আপনার সবচেয়ে বড় রহমত, যেটি আল্লাহ আপনাকে দিয়ে রাখতে দেননি। বিশ্বাস রাখুন, যখন আল্লাহ কিছু নিয়ে নেন, তিনি অবশ্যই আরও ভালো কিছু দিতে প্রস্তুত রাখেন। চার, অপ্রত্যাশিত উপহার। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ সব সময় নিজের ইচ্ছাকে কেন্দ্র করে জীবনকে সাজাই। আমরা দোয়া করি নির্দিষ্ট কিছু পাওয়ার জন্য, স্বপ্ন দেখি একটি নির্দিষ্ট পথে চলার। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক সময় ভিন্ন হয়। অনেক সময় আমাদের জীবনে হঠাৎ এমন কিছু চলে আসে যেটি আমরা চাইনি, ভাবিনি, কল্পনাও করিনি। কখনো হঠাৎ একটি সুযোগ সামনে এসে দাঁড়ায় যেটি আপনি কোনোদিন চেয়েও পাননি। কখনো জীবনের এক ক্লান্ত দিনে হঠাৎ একজন মানুষ এসে আপনার কষ্ট ভাগ করে নেয়। কখনো কোনো ছোট্ট কাজের মধ্য দিয়ে আল্লাহ আপনার অন্তরের দোয়ার উত্তর পাঠিয়ে দেন। তখন হয়তো প্রথমে আপনি বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীতে উপলব্ধি করবেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার।
আপনি হয়তো জানতেন না আপনার জীবনে এর প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ জানতেন। আপনার আত্মার গভীরে আপনার ভবিষ্যতের পথে ঠিক কি দরকার তা শুধু আল্লাহই জানেন। তাই তিনি আপনাকে শুধু আপনার চাওয়া দেন না, তিনি আপনাকে দেন আপনার আসল প্রয়োজন।
একটু কল্পনা করুন, একজন পথিক মরুভূমিতে হারিয়ে গেছে, তার তৃষ্ণায় জিভ শুকিয়ে আসছে, সে শুধু পানি চাইছে, কিন্তু আল্লাহ জানেন শুধু পানি দিয়ে তার জীবন বাঁচবে না। তাই তিনি তাকে দেন শুধু পানি নয়, দেন ছায়া, দেন খাবার, দেন আশ্রয়। অর্থাৎ তিনি দেন তার সম্পূর্ণ প্রয়োজনীয় জিনিসগুলো যা পথিকের জীবন রক্ষা করবে। ঠিক এভাবেই আমাদের জীবনেও ঘটে। আমরা ছোট ছোট দোয়া করি, সীমিত স্বপ্ন দেখি, কিন্তু আল্লাহ আমাদের সীমিত প্রার্থনার বাইরে গিয়ে এমন কিছু দেন যা আমাদের জীবনকে বদলে দেয়। তাহলে যখন আপনার জীবনে হঠাৎ কিছু অপ্রত্যাশিত আসে, তখন ভয় পাবেন না, হতবাক হবেন না। মনে রাখবেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, কারণ তিনিই জানেন আপনি কি চান তার চেয়েও বেশি আপনার আসলেই কি প্রয়োজন। পাঁচ, মানুষ পাঠানো আল্লাহ রহমত। ভাই ও বোনেরা, আপনি কি খেয়াল করেছেন জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে হঠাৎ করেই কিছু মানুষ আপনার জীবনে এসে পড়ে? যখন আপনি একেবারে ভেঙে যাচ্ছেন, ঠিক তখন একজন মানুষ এসে আপনাকে ভরসার হাত বাড়িয়ে দেয়। যখন আপনি দুঃখে ডুবে যাচ্ছেন, তখন কেউ এসে আপনার অশ্রু মুছে দেয়। যখন মনে হয় আর কেউ নেই পাশে, তখন আল্লাহ যেন কাউকে পাঠিয়ে দেন আপনার কষ্ট ভাগ করে নিতে। এটি কাকতালীয় নয়, এটি কোনো সৌভাগ্যের খেলা নয়, এটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত। কারণ আল্লাহ তাআলা জানেন মানুষের জীবনে শুধু রুটি রুজি, অর্থ সম্পদ নয়, প্রয়োজন হয় সমর্থন, ভালোবাসা আর একটি সৎ হৃদয়ের সঙ্গ। আর তাই তিনি মাঝে মাঝে আমাদের জীবনে কিছু মানুষ পাঠান যারা আমাদের জন্য এক অদৃশ্য দোয়ার উত্তর হয়ে দাঁড়ায়। কোরআনে আল্লাহ বলেন, আর আমি তোমাদেরকে একে অপরের জন্য পরীক্ষা করলাম। সূরা ফুরকান বিশ। এর মানে কি? এর মানে হল, যারা আপনার জীবনে আসবে তারা হয় আপনার জন্য পরীক্ষা, নয়তো রহমত। কেউ আপনাকে ধৈর্য শেখাবে, কষ্ট দিয়ে শিক্ষা দেবে, আবার কেউ আপনাকে দয়া করবে, সহানুভূতি দেখাবে আর আল্লাহর রহমতের দরজা খুলে দেবে। তাহলে যখন আপনার জীবনে কেউ এসে আপনাকে সাহায্য করে, আপনাকে সত্যিকারের ভালোবাসা দেয়, তখন বুঝবেন এটি আল্লাহর পাঠানো উপহার। আর যখন কেউ এসে আপনাকে কষ্ট দেয়, তখনও এটিকে শিক্ষা হিসেবে নেবেন, কারণ সেও আল্লাহর পাঠানো পরীক্ষা। তাই আল্লাহ যেই মানুষটিকে আপনার জীবনে পাঠিয়েছেন তাকে অবহেলা করবেন না। যদি তিনি রহমত হন, তাকে সম্মান দিন, কৃতজ্ঞ থাকুন। আর যদি তিনি পরীক্ষা হন, তাহলে ধৈর্য ধরুন, শিক্ষা নিন আর আল্লাহর কাছে আশ্রয় নিন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, মানুষের আসা যাওয়ার পেছনেও আল্লাহর হিকমাত কাজ করে। তাই প্রত্যেক মানুষকে দেখুন আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে, আর কৃতজ্ঞ হন সেই রহমতগুলোর জন্য যেগুলো তিনি মানুষের মাধ্যমে আপনার জীবনে পাঠান।
ছয়, ধৈর্যের পর পুরস্কার। ভাই ও বোনেরা, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা বারবার দোয়া করি, অপেক্ষা করি, কিন্তু উত্তর আসে না। তখন মনে হয়, আল্লাহ কি আমাদের শুনছেন না? তিনি কি আমাদের ভুলে গেছেন? না, আল্লাহ কাউকেই ভোলেন না। তিনি দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। কারণ তার প্রতিটি বিলম্বের মধ্যেই লুকিয়ে থাকে একটি পরিকল্পনা, একটি শিক্ষা আর একটি মহামূল্যবান পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আশ্বাস দিয়ে গেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল বানান, আর ধৈর্যের চেয়ে বড় উপহার আর কিছু নেই। বুখারী, মুসলিম। ভাবুন তো, আল্লাহ নিজেই ঘোষণা করেছেন ধৈর্যের চেয়ে বড় উপহার নেই। অর্থাৎ আপনি যত কষ্টই সহ্য করছেন, যত অশ্রুই ফেলছেন, প্রতিটি অশ্রুই আল্লাহর কাছে নষ্ট হচ্ছে না। প্রতিটি ধৈর্যের বিনিময়ে জমা হচ্ছে অমূল্য পুরস্কার, যা এই দুনিয়ার যে কোনো অর্জনের চেয়েও মহান।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। কি অসাধারণ প্রতিশ্রুতি! যখন আপনি একা হয়ে যান, তখনও আপনি আসলে একা নন, কারণ ধৈর্য ধরার মুহূর্তেই আল্লাহ আপনার সঙ্গী হয়ে যান। আর আল্লাহ কারো সঙ্গী হলে সে মানুষ কখনোই পরাজিত হতে পারে না। তাই ভাই ও বোনেরা, যদি আজ আপনার জীবনে কষ্ট থাকে, যদি দোয়া এখনও পূর্ণ না হয়, তাহলে হতাশ হবেন না। বরং মনে রাখুন, যত বড় আপনার পরীক্ষা, তত বড় হবে আপনার পুরস্কার। যেমন দীর্ঘ রাতের পর আসে উজ্জ্বল ভোর, তেমনি দীর্ঘ ধৈর্যের পরই আসে আল্লাহর অসীম রহমত। দোয়ার জবাব। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাকে এই জিনিসটা দিন, হে আল্লাহ আমার এই সমস্যার সমাধান করুন। আমরা চাই উত্তরটা যেন সঙ্গে সঙ্গে আসে, ঠিক যেমন বাটন চাপলে আলো জ্বলে ওঠে। কিন্তু আল্লাহর ব্যবস্থা আমাদের কল্পনার চেয়েও ভিন্ন। কখনো উত্তর আসে সঙ্গে সঙ্গে, আপনার হৃদয় আনন্দে ভরে যায়। কখনো আসে দেরিতে, যখন আপনার ঈমান, মন আর জীবন সেই জিনিসের জন্য প্রস্তুত হয়। আবার কখনো উত্তর আসে একেবারেই ভিন্ন রূপে, যেটা আপনি কল্পনাই করতে পারেননি, কিন্তু শেষ পর্যন্ত বুঝবেন সেটিই ছিল আপনার জন্য সেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কোনো দোয়া কখনোই বৃথা যায় না। হয় তিনি তা দুনিয়ায় পূর্ণ করেন, নয়তো আখেরাতে সঞ্চয় করে রাখেন। তিরমিজি। অর্থাৎ আল্লাহর কাছে করা প্রতিটি দোয়া সংরক্ষিত থাকে। যদি দুনিয়াতে নাও পান, তাহলে কিয়ামতের দিন সেই দোয়া পাহাড় সম সওয়াব হয়ে আপনার সামনে হাজির হবে। তখন আপনি আফসোস করবেন, আহা, যদি দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল না হতো, তাহলে আজ আরও বেশি পুরস্কার পেতাম। তাহলে যখন আপনি দেখেন আপনার দোয়া পূর্ণ হল না, হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে দোয়া কখনোই নষ্ট হয় না। হয়তো তিনি আপনাকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করলেন, হয়তো তিনি আপনাকে আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করাচ্ছেন, নয়তো তিনি আখিরাতের জন্য অসীম পুরস্কার জমা করে রাখছেন।
তাই প্রতিটি দোয়া করতে থাকুন, বিশ্বাস রাখুন আর সান্ত্বনা নিন এই ভেবে যে আল্লাহ আপনার কণ্ঠ শুনছেন, আপনার কান্না জানেন আর আপনার প্রতিটি শব্দকে সংরক্ষণ করছেন। আখেরাতের জন্য পাঠানো জিনিস। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই জীবনের সবকিছু দুনিয়ার চোখে মাপতে চাই। আমরা ভাবি, যদি দোয়া কবুল হয় তাহলে এখনই হবে, যদি কষ্টের বিনিময়ে পাই তাহলে এই দুনিয়াতেই আসবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দেন, সবকিছু দুনিয়ার জন্য নয়। কখনো আল্লাহ আমাদের জন্য কিছু দেরি করে দেন, কিছু আটকে দেন, কিছু জমা রাখেন। কোথায়? আখেরাতে। কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আর আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন তা চিরস্থায়ী সুখের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যেমন আপনার কষ্ট, আপনার কান্না, আপনার নিঃশব্দ রাতের দোয়া, আপনার নিঃশব্দ দান, এসব কিছুই নষ্ট হয় না। আল্লাহ সব লিখে রাখছেন, আর কিয়ামতের দিন এগুলো পাহাড় সম পুরস্কারে রূপান্তরিত হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আখেরাতে মানুষ তার ধৈর্যের জন্য সীমাহীন পুরস্কার পাবে। সূরা জুমার দশ। ভাবুন তো, সীমাহীন পুরস্কার, অর্থাৎ যার কোনো শেষ নেই। আমরা দুনিয়ায় সীমিত কষ্ট করি, কিন্তু আখেরাতে পাব অসীম সুখ। এটা কেমন একটা বাণিজ্য, ক্ষণস্থায়ী দুঃখের বদলে চিরস্থায়ী আনন্দ। তাই যখন আপনার জীবনে কষ্ট আসে আর আপনি ভাবেন, আল্লাহ কেন আমার দোয়া পূর্ণ করলেন না, তখন মনে রাখবেন, হয়তো তিনি আপনার জন্য এমন কিছু সংরক্ষণ করছেন যা এই দুনিয়ার সুখ সুবিধার চেয়েও অনেক বড়।
ভাই ও বোনেরা, আল্লাহ কাউকেই ভোলেন না। তিনি শুধু আপনার পুরস্কারকে জমা রাখছেন, যাতে কিয়ামতের দিন আপনি বিস্মিত হয়ে যান, আল্লাহ, আমি তো এত কষ্ট পেয়েছিলাম, কিন্তু এমন মহামূল্যবান পুরস্কার তো আশা করিনি। তাহলে বুঝে নিন, যখন আল্লাহ দুনিয়াতে দেন না, তখন আসলে তিনি আপনাকে আখিরাতের জন্য কিছু অমূল্য জিনিস জমা করছেন, আর সেটিই আসল সাফল্য। নয়, আল্লাহের পরিকল্পনা সর্বোত্তম। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নিজের মতো করে পরিকল্পনা করি। আমরা ভাবি, আমি কি চাই, কিভাবে চাই, কখন চাই। কিন্তু আমাদের চিন্তাধারা সীমিত। আমরা পুরো ছবি দেখতে পারি না। আমরা শুধু আজকের দিনটা দেখি, শুধু বর্তমান মুহূর্তের কথা ভাবি। অন্যদিকে আল্লাহর জ্ঞান অসীম। তিনি জানেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। তিনি জানেন আমাদের হৃদয়, আমাদের ঈমান, আমাদের ধৈর্য কতটা শক্ত। তাই আল্লাহর পরিকল্পনা সবসময় সর্বোত্তম। আমাদের যেভাবে মনে হয় এখনই দরকার, হয়তো তখনই আমাদের জন্য প্রস্তুতি পুরো হয়নি। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন,
তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। সূরা আল ইমরান, চুয়ান্ন নম্বর আয়াত। এই আয়াতটি যেন আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই চিন্তা করি, যতই চেষ্টা করি, আল্লাহর পরিকল্পনার চেয়ে ভালো আর কেউ পরিকল্পনা করতে পারে না। তিনি সবকিছু দেখেন, সবকিছু জানেন এবং আমাদের জন্য যা সবচেয়ে কল্যাণকর তা ঠিক করে দেন। তাই যখন আপনি দোয়া করেন, যখন আপনি কষ্টে ভুগছেন, যখন আপনি হারানো বা অপ্রত্যাশিত কিছু দেখেন, মনে রাখবেন, আল্লাহ পরিকল্পনা সর্বদা সঠিক। কখনো দেরি নেই, কখনো আগে নয়। সবকিছু ঠিক তখনই ঘটে যখন এটি আপনার জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। ভাই ও বোনেরা, আজ থেকে নিজেকে শান্ত রাখুন, আপনার চোখ উঁচু রাখুন, হৃদয় দৃঢ় রাখুন, কারণ আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম এবং তিনি কখনোই আপনাকে ভুল পথে নিয়ে যাবেন না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তাহলে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং বুঝুন, আল্লাহ যা পাঠান তা সর্বদা আপনার জীবনের জন্য শ্রেষ্ঠ, আর সেটি আসবেই ঠিক সেই সময়ে যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আল্লাহুম্মা জাআলনা মিনাস-সাবিরিন ওয়ামনাহনা রিদা বিকদাইকা ওয়াগমুর কুলুবানা বিরাহমাতিকা। হে আল্লাহ, আমাদের ধৈর্যশীল বানান, আপনার সিদ্ধান্তে আমাদের সন্তুষ্টি দিন, আর আমাদের হৃদয়কে আপনার রহমতে ভরে দিন। আমিন।